নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব হিন্দু ধর্মগুরু স্বরূপানন্দ বা বাবামণির ধর্ম দর্শন, ধর্মীয় দর্শন। তিনি পোস্ট মডার্নিজমের, উত্তর আধুনিকতাবাদের ধর্মগুরু। 1899 সাল থেকে 1984 উনি দেহত্যাগ করেন। 1899 সালে উনি জন্মগ্রহণ করেন। তার এই জার্নিতে তার যে ধর্মীয় দর্শন দিয়ে গেছেন, এই ধর্মীয় দর্শনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে অখণ্ড মণ্ডলী। আর তার যে কথাবার্তা, উপদেশগুলো অখণ্ড সংহিতাতে আছে, লিপিবদ্ধ আছে। তা আমি এই অখণ্ড সংহিতার কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করে স্বরূপানন্দকে একজন সমাজ সংস্কারক, ধর্মপুরুষ হিসেবে আমি মেনে নিয়েছি। আমাদের হাজার হাজার বছর, শত শত বছরের যে প্রথাগত ভাবনা, যে ব্রাহ্মণদের দ্বারা পুজো করতে হবে, আমাদের পূজা পার্বণ, শ্রাদ্ধ অনুষ্ঠান, শৌচ অশৌচ কর্ম, সময় অসময়, তার শুভ সময়, অশুভ সময়, আমিষ নিরামিষ আহার, এগুলোর উপর তিনি যে একটা দর্শন দিয়ে গেছেন এবং তার চরিত্র গঠন আন্দোলন, এগুলোতে আলোচনা করলে দেখতে পাই যে তার একটা সমাজ সংস্কারের উদ্দেশ্যেই তিনি তার এই ধর্ম প্রতিষ্ঠা করেছেন। প্রথমত আমি ওনার যে একটা বিশাল বলেছেন, আমাদের যে প্রথাগত হিন্দু সমাজে আমরা অনেক সময় বলি এ দিনটা ভালো নয়, এ দিনটা অশুভ, শুভ দিনে যাত্রা করা উচিত, শুভ দিনে ঘর উদ্বোধন করা উচিত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। স্বরূপানন্দ তিনি বলেন যে আমাদের প্রতিটি দিনই পুণ্য, প্রতিটি দিনই শুভ। তা যে কোনো কাজ শুভ কাজ, যে কোনো কাজ যে কোনো দিন করা যায়। গড়যাত্রা বলুন, কোনো কিছু উদ্বোধন করতে বলুন, কোনো বিদেশে গমন যাত্রা বলুন, ভ্রমণ বলুন, আমরা সবসময় পঞ্জিকা, দিন, বারবেলা এগুলো আমরা বিচার বিবেচনা করি, কিন্তু ওনার মতে আমাদের প্রতিটি দিনই শুভ এবং প্রতিটি দিনই শুভ কাজ, সব কাজ করা যায়।
ওনার এই সময়ের দিনের পর ওনার যে মৃত্যুর আমাদের হিন্দু সংস্কৃতিতে, হিন্দু ধর্মে মৃত্যু একটা বিশাল ব্যাপার। ব্রাহ্মণদের শ্রাদ্ধ করা, অশৌচ থাকা, তারপর গরুতে ব্রাহ্ম শ্রাদ্ধের সময় গরু দান করা, বৈতরণী নদী পার হয়ে স্বর্গে যাওয়া, মাঝিকে এনে খাওয়ানো, মাঝিকে এনে পয়সা দেওয়া ইত্যাদির বিরুদ্ধে তিনি বিদ্রোহ করে হিন্দু ধর্মের যে শ্রাদ্ধাকর্ম এক বৈপ্লবিক রূপান্তর করে দিয়েছেন তিনি। তিনি বলেছেন, মৃত ব্যক্তি যখন কোনো ব্যক্তি মৃত্যু হয় তখন তার সঙ্গে তার কাছে তাকে স্নান করিয়ে সমবেত প্রার্থনা করো, তারপর তাকে দাহ করে, তাকে দাহ করার সঙ্গে সঙ্গেই একমাত্র পুত্র সন্তান, একমাত্র সন্তান ছাড়া তার জ্ঞাতির সবাই শুদ্ধ হয়ে যায়, তাদের কারো জ্ঞাতিদের কোনো অশুচি থাকে না। কিন্তু আমরা দেখি, আমরা জ্ঞাতি বাইরা তার আপন সন্তান প্লাস তার জ্ঞাতি সবাই নিরামিষ খেতে হয়, অশুচি হয়ে যায়। কিন্তু স্বরূপানন্দ বলেছেন, একমাত্র পুত্র সন্তান ছাড়া তার জ্ঞাতির কেউ অশুচি নয়, সবাই শৌচ। তারপর তিনি বলেন, সন্তানরা 10 দিন মৃত পিতার সুখ, পিতামাতার সুখ পালন করবে এবং 11 দিনে সমবেত প্রার্থনা করে মৃত ব্যক্তির আত্মার, মৃত পিতারা বা মাতার আত্মার জন্য প্রার্থনা করবে। এই প্রার্থনার জন্য কোনো ব্রাহ্মণের প্রয়োজন নাই, শ্রাদ্ধের জন্য কোনো ব্রাহ্মণের প্রয়োজন নাই। এই যে গোদান করা বা ব্রাহ্মণদের যে চাল দেওয়া, ব্রাহ্মণদের বিভিন্ন ধুতি, গামছা সহ স্বর্ণ অলঙ্কার এগুলো দেওয়া, এগুলোর বিরুদ্ধে তিনি পুরোপুরি প্রতিবাদ করেছেন। এগুলো ভণ্ডামি, ব্রাহ্মণদের এক চতুরতা। তিনি বলেছেন, সমবেত প্রার্থনা করো, প্রার্থনার মাধ্যমে মৃত ব্যক্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং এটাকে লৌকিক ভাবো, তুমি পুত্র সন্তানও একটা নিজেকে শুদ্ধভাবে অনুভব করবে যে হ্যাঁ, মৃত পিতার আমি স্মরণ করেছি। তো দেখুন, এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান ব্রাহ্মণের প্রয়োজন নেই, সমবেত প্রার্থনার মাধ্যমে মৃত ব্যক্তির শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর থেকে তাদের আর কোনো অসুখ থাকে না। আমাদের যেমন ট্রেডিশনাল শ্রাদ্ধের মধ্যে মৃত ব্যক্তির শ্রাদ্ধের দিন বারান দেওয়া হয়, তারপর দেওয়া হয় পিণ্ডদান করা হয়, কাক বলি দেওয়া হয়, তার কাক বলি দেওয়া হয়, এই যে শান্তি জল করা হয়, পিণ্ড নিষিদ্ধ, পিণ্ডদান করা হয়, এগুলো তিনি পুরোপুরি নিষিদ্ধ করেছেন। 11 দিন পরে পুরোপুরি সুস্থ হয়ে যায়, সমবেত প্রার্থনার মাধ্যমে পুরোপুরি শ্রাদ্ধ হয়ে যায় সমবেত প্রার্থনার মাধ্যমে। তারপর আর কোনো নিয়ম শৃঙ্খলা থাকে না, আর কোনো তার কোনো অশুচির কোনো কিছু থাকে না। কিন্তু আমাদের ট্রেডিশনাল যে শ্রাদ্ধের মধ্যে 1 বছর থাকে, 1 বছর শ্রাদ্ধের পরে মৃত আত্মা স্বর্গে স্বর্গে যাত্রা করে, 1 বছর পর ব্রাহ্মণকে আবার পূর্ণ শ্রাদ্ধ করতে হয়। কিন্তু তিনি বলেছেন প্রতি এক বছর পর মৃত ব্যক্তির জন্য তুমি প্রার্থনা করো, স্মরণ সভা করো। এই হচ্ছে স্বরূপানন্দের শ্রাদ্ধের বিরুদ্ধে একটা ব্রাহ্মণতন্ত্রের বিরুদ্ধে তিনি বিপ্লব। শ্রাদ্ধ মানে সমবেত প্রার্থনার মধ্যে মৃত ব্যক্তিকে স্মরণ করা, এটাকে তিনি লৌকিক ভাবনা দ্বারা ব্যাখ্যা করেছেন। মৃত ব্যক্তি স্বর্গ বা নরক কোথায় যাবে তা জানি না, কিন্তু আমার লৌকিক, আমাদের মানসিক শান্তি, সন্তানদের একটা মানসিক শান্তি পাবে, এটা হচ্ছে তিনি শ্রাদ্ধের নিয়ম। তাই তিনি দেখুন, মৃত ব্যক্তির জন্য তিনি 11 দিনের মধ্যে সমবেত প্রার্থনার মাধ্যমে তিনি শ্রাদ্ধ অনুষ্ঠানে সম্পূর্ণ হয় এবং পরবর্তীকালে পুরোপুরি আর কোনো নিয়মের বন্ধন আবদ্ধ থাকে না। এবং তিনি পিণ্ডদান, কাকবলি, শান্তি জল এগুলোকে তিনি পুরোপুরি নিষিদ্ধ করেছেন। এবং তিনি বলেছেন আরও যে বারানের বিরুদ্ধে তিনি পিণ্ডদান বারানের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করে তিনি বলেছেন যে মৃত ব্যক্তি যে খাওয়াগুলি পছন্দ করে, এই পছন্দগুলো রান্না করে তুমি গরিবদের খাওয়াও, গরিব অসহায় মানুষদের তুমি নিমন্ত্রণ করে খাওয়াতে পারো, এটা একজনের পুণ্য কাজ। তাহলে দেখুন, ট্রেডিশনাল শ্রাদ্ধের বিরুদ্ধে তিনি একটা বৈপ্লবিক ভাবনা প্রবর্তন করেছেন। শ্রাদ্ধ ও তারপর আমাদের যে ওষুধ, যে বাচ্চা জন্ম হওয়ার পর গেতির সবাই অশুচি হয়ে যায়, একটা প্রবাদ আছে, ট্রেডিশনাল ভাবনা। কিন্তু তিনি বলেছেন একমাত্র সন্তান এবং মা 21 দিন পর্যন্ত অশুচি থাকে, আর তার স্বামী থেকে আরম্ভ করে গেতির কেউ কোনো অশুচি থাকে না। 21 দিন মা এবং সন্তান শুদ্ধ হয়ে গেলেই সমবেত পাত্রের মধ্যে শুদ্ধ হয়ে যায়। তারপর তা ওনার মৃত সন্তান জন্মেরও তিনি ব্রাহ্মণদের পুরো নিয়মকানুনটাকে তিনি পাল্টে দিয়ে তিনি বলেছেন একমাত্র সন্তান এবং মাই অশুচি থাকে, আর গেতির বা আপনজন এবারে কেউ অশুচি থাকে না। তিনি শ্রাদ্ধের ব্যাপারে বিদ্রোহ করেছেন, সন্তান জন্মের পরও ট্রেডিশনাল ভাবনার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। সন্তান জন্মের পরও যে মা বাবার এই অশুচিটার বিরুদ্ধে ট্রেডিশনাল ভাবনার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন শুধু। তারপর তুমি দেখুন, তিনি নিরামিষ আর আমিষ আহারের বিরুদ্ধে যে আমাদের একটা লড়াই চলছে বর্তমানকালে, তিনি বলেছেন তুমি নিরামিষ খেয়ে যদি নষ্টামি করো, নিরামিষকে প্রতারণা ব্যবসাতে নামো, এ নিরামিষে মূল্য নাই। আবার আমিষকেও তুমি যদি শুদ্ধ থাকতে পারো, ঈশ্বরের কাছে নিজে যে শুদ্ধ জীবন চর্চা করো, চরিত্রবান হও, এটাই ঈশ্বরের, এটাই আদর্শ। তাহলে আদর্শ বলতে তিনি বলেছেন আহার দিয়ে নয়, আমিষ বা নিরামিষ দিয়ে নয়। আমিষ খেয়েও মানুষ চরিত্রবান হতে পারে, নিরামিষ খেয়েও চরিত্রবান হতে পারে, আবার নিরামিষ খেয়েও চরিত্রহীন হতে পারে। তা তিনি বলেছেন খাওয়ার ব্যাপারে তিনি কারোর উপর কোনো বল প্রয়োগ করেননি, কোনো কিছু চাপিয়ে দেননি, এটা ব্যক্তির পছন্দের উপর নির্ভর করে। এবং তিনি বলেছেন ওনার ব্যক্তিগত পছন্দ নিরামিষ, তাই ভক্তদের তিনি কোনো প্রেশার দেননি। তারপর তিনি বলেছেন দীক্ষা কি? দীক্ষা মানে নিজের লম্পট ভাবনা, প্রতারণা ত্যাগ করাই হলো দীক্ষা। দীক্ষা অপার্থিব কিছু নয় যে আমি দীক্ষা নিলে আমি শুদ্ধ হয়ে গেলাম। দীক্ষা মানে কি? আমার আদর্শ চরিত্রবান হওয়া, আমার লম্পট চরিত্র, প্রতারণা এগুলো ত্যাগ করেই আমার একটা আদর্শ জীবনের মধ্যে যাওয়াই হচ্ছে দীক্ষা। এটা কিন্তু স্বরূপানন্দ বলেছেন যে দীক্ষা হয়ে গেলে আমি ঈশ্বরের কাছে চলে গেলাম, মুক্তি পেয়ে গেলাম, এটা তিনি বলেননি। তিনি বলছেন দীক্ষা হলো নিজের চরিত্রকে সংশোধন করে আদর্শ চরিত্রবান হওয়া। এবং তিনি দেখেন আজকাল যে ব্রাহ্মণরা পাড়ায় পাড়ায় গলি গলি যে গুরুদেব তৈরি হচ্ছে, তিনি এগুলোর প্রতি বিদ্রোহ করেছেন। তিনি বলেছেন আমি শিষ্য চাই না, আমি চাই সাধক, আমি বিজ্ঞাপন দিয়ে শিষ্য বাড়াতে চাই না। তিনি আহ্বান করেছেন শিষ্যদের, তেজস্বীবান হও, শিষ্যর মানুষই তোমার কাছে আসবে। তাই আজকাল তিনি বিজ্ঞাপনের মাধ্যমে যে গুরুদেবরা যে প্রচারণা চালিয়ে যে শিষ্যত্ব গ্রহণ করেছে টাকা পয়সার জন্য, তিনি বলেছেন তা নয়, চরিত্রবানের কথা বলেছেন। সেজন্য তিনি তার সংগঠনে, অখণ্ড মণ্ডলীর সংগঠনে তিনি কাউকে দীক্ষা দেওয়ার অধিকার দেননি। তিনি একমাত্র তিনি নিজেই দীক্ষা দিয়েছেন এবং তার যে উত্তরাধিকারী তাদেরই একমাত্র ক্ষমতা দিয়েছেন। আর যে অখণ্ড মণ্ডলী অঞ্চল উপর ভিত্তি করে যে অখণ্ড মণ্ডলী গঠিত হয়েছে, মণ্ডল, অঞ্চল, জেলা, রাজ্য, বিশ্ব অখণ্ড সংগঠন এবং সর্বভারতীয় অখণ্ড সংগঠনগুলোর আমরা যদি দেখি, এখানে একমাত্র কেন্দ্রীয় সংগঠন এই বাবা মনুর উত্তরাধিকারী এগুলো পরিচালনা করে। এত তিনি ভণ্ড এবং ব্রাহ্মণদের থেকে মুক্তি, গুরুদেব, ভণ্ড গুরুদেব থেকে শিষ্যদের মুক্তি করার জন্য, মানুষদের মুক্তি থাকার জন্যই তিনি পরামর্শ দিয়েছেন যে এগুলো বিজ্ঞাপনের মাধ্যমে শিষ্যত্ব গ্রহণ করে। তিনি আহ্বান জানিয়েছেন শিষ্যদের, তোমরা চরিত্রবান হও। তারপর দেখুন ওনার আরেকটা সাকার নিরাকার, তিনি বলেছেন আমি নিরাকার, আমরা অ্যাকচুয়ালি পরম ব্রহ্মের, আমরা পরম ব্রহ্মের আরাধনা করি। তাই ব্রহ্মকে তুমি নিরাকারভাবে পূজিত করতে পারো, আবার সাকারভাবে মূর্তির মাধ্যমে পূজা করতে পারো। কিন্তু মূর্তির পূজা আড়ম্বর করে তুমি যদি পরম ব্রহ্মের আরাধনা ভুলে যাও, এটা মূল্যহীন। তা তিনি কি বলেছেন? সাকার এবং নিরাকার দুটারই লক্ষ্য হচ্ছে পরম ব্রহ্মের উপর উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা। কিন্তু আমি যদি এখন সাকার হয়ে, আমি যদি এখন পরম ব্রহ্মের অস্তিত্বকেই ভুলে যাই, বা আমি নিরাকার হয়ে যদি পরম ব্রহ্মের অস্তিত্বকেই ভুলে যাই, সাকার হয়ে শুধু আরাধনা করলাম, মূর্তি পূজা ব্যস্ত থাকলাম, এটা মূল্যহীন। তাহলে ঈশ্বর আরাধনা, পরম ব্রহ্মের আরাধনা হচ্ছে মূল কথা। পরম ব্রহ্মের কাছে নিজেকে সমর্পণ করা হচ্ছে ঈশ্বর সাধনা। দেখুন, তাহলে বাহ্যিক যে আড়ম্বর, ডাক ঢোল পিটিয়ে মদ খেয়ে দিয়ে দুর্গাপূজা কালী পূজার অনুষ্ঠান করা হয়, তিনি আর এগুলোর বিরোধিতা করেছেন। তাহলে নিরাকার বা সাকার, মূর্তি পূজা বলুন আর নিরাকার যাই বলুন, লক্ষ্য একটাই, পরম ব্রহ্মর কাছে নিজেকে সমর্পণ করা এবং পরম ব্রহ্মকে নিজেকে চেনা। তারপর তিনি বিধবা, আজকাল দেখার কোনো বিপত্নী, কারো স্ত্রী যদি মারা যায় কি বলা হয়? পত্নী, মানে অবিবাহিত মেয়েকে বিয়ে করতে চাই, বিধবাদের আমরা বিয়ে করতে চাই না। তিনি বলেছেন তুমি বিপত্নিক হয়েছে, একটা বিধবাকে বিয়ে করলে তো সে বেঁচে যেতে পারে। তিনি এ কথার মাধ্যমে তিনি বিধবা বিবাহকে উৎসাহিত করেছেন যে একজন বিপত্নিক পুরুষ একজন বিধবা স্ত্রীকে বিয়ে করতে পারে, এবং স্ত্রীর যদি স্বামীর মৃত্যু হয়, বিধবা নারীরও বিয়ে করার অধিকার আছে, কারণ তার সন্তান লালন পালনের জন্য। তাহলে তিনি দেখুন বিধবাদের সামাজিক স্বীকৃতি দিয়েছেন এবং বিয়ে করার উৎসাহিত করেছেন তার শিষ্যদের, যে বিধবাদের বিয়ে করলে তোমার এক সম্মান, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, একটা অসহায় নারীও আশ্রয় পাবে। তারপর তিনি যে কাক বলি এগুলোতে বললাম ওই শ্রাদ্ধ, অশুচি, বিধবা বিবাহ, সময়, এগুলো প্রত্যেকটির মাধ্যমে তিনি একটা বৈপ্লবিক একটা ভাবনা সমাজ জীবনে চাপিয়ে দিয়েছেন, যে ট্র্যাডিশনাল ভাবনার বিরুদ্ধে। যে সময়কে তিনি বাঁচাতে গিয়ে যে প্রতিটি দিনই পবিত্র, এখানে বলার মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে আমরা দিন, শুভ দিন খুঁজতে খুঁজতে জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করি। তাই শুভ দিনে কথা উল্লেখ করে তিনি আমাদের সময় বাঁচাতে চেয়েছেন, বিধবাদের বিবাহ উৎসাহিত করেছেন। তিনি শ্রাদ্ধের যে ব্রাহ্মণতন্ত্রবাদের বিরুদ্ধ করেছেন, সন্তান জন্মের পর এই অশুচের সংজ্ঞাও তিনি পাল্টিয়ে বলেছেন শুধু একমাত্র মা এবং সন্তান অশুচ। তো এভাবে ওনার যে মূল ফিলোসফির মাধ্যমে যে দেখতে পাই, তিনি এক সমাজ সংস্কারক। তিনি ভারতবর্ষের বর্ণবাদ ব্যবস্থাকে ভেঙে দিতে চেয়েছিলেন তার সমবেত প্রার্থনার মাধ্যমে। তিনি সমবেত প্রার্থনার মাধ্যমে তিনি কি বলতে চেয়েছেন? সমবেত প্রার্থনার মাধ্যমে ধনী দরিদ্রের কোনো পার্থক্য নেই, বর্ণবাদের, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের কোনো পার্থক্য নেই, নারী পুরুষের কোনো পার্থক্য নেই, সমস্ত ভেদাভেদ ভুলে সমবেতভাবে তোমরা প্রার্থনা করো, পরম ব্রহ্মের প্রার্থনা করো যে পরম ব্রহ্মই আমাদের মুক্তিদাতা <coughs> এবং পরম ব্রহ্মের কাছে তুমি সমর্পণ করো। তাই তিনি কাস্টিজম ভাঙতে চেয়েছেন, ব্রাহ্মণতন্ত্র তিনি ভাঙতে চেয়েছেন এবং তিনি এই সমাজ জীবনে এগুলো ভেঙে তিনি সমাজের অগ্রগতিকে এগিয়ে নিতে দিয়েছিলেন যে আমাদের কুসংস্কার ভাঙলেই সমাজের অর্থনৈতিক চাকা এগিয়ে যাবে। এভাবে স্বরূপানন্দ আধুনিক ভারতবর্ষের একজন সমাজ সংস্কারক এবং তিনি হিন্দু ধর্মের এক পথ প্রদর্শক। ধন্যবাদ।